আসসালামু আলাইকুম, হ্যালো জনগণ। আজকে দেখতেছেন আমি কিছু গাছ কেনার জন্য নার্সারিতে আইছি। আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন যে আমি একটা বিশাল বড় একটা নার্সারিতে আইছি। এটা হচ্ছে বগুড়া জেলা শিবগঞ্জ থানার ভেতরে। তো এই মুহূর্তে আপনারা দেখছেন যে এই যে লিচুর গাছ, সুপারির গাছ, নারিকেলের গাছ। আমি ধীরে ধীরে নার্সারির ভিতরে ঢুকিচ্ছি। এটা মনে হয় মেহগনির গাছ। আমি যদিও বা খুব বেশি গাছ চিনি না। এটা হলো আপনার ওই কি কিসের গাছ যে কাটলে গাছ নাকি পান ঘা কাটলে গাছ। এটা কি সুন্দর করে বাটিত করে ফালাছে। তারপর আবার দেখা যাচ্ছে যে হলো আমের গাছ বিশাল। আর এটা হলো লিচুর গাছ, এটা কিন্তু সম্পূর্ণ চারা তৈরি করা। আর এইগুলা লিচুর গাছ কিন্তু বিক্রির জন্য রাখা হয়েছে। আর এগুলা কিন্তু খুব পরিচর্যা করা হয়। তারপর হলো আমের গাছ, আমের চারা, আর সবগুলো কিন্তু টবে। আমের চারা, শিমুলের চারা, এটা হলো পেয়ারা, পেয়ারার গাছও বেশ সুন্দর। আর এটা হলো সুপারি, মেহগনি, লিচু, লিচুই বেশি সব থেকে। এই যে বিশাল বড় নার্সারি, কিন্তু হাজার হাজার পিস লিচুরই গাছ, হাজার হাজার পিস লিচুর গাছ। আর এলার সম্পূর্ণ আম। আমি এই জমিতে শুধু আম আর আম, আম আর আম। বিশেষ করে অনেক যে ভালো জাতের যে আমগুলো আছে, আম রূপালি, ন্যাংরা, কানা, খোড়া ইত্যাদি। <laughs> যদিও বা অত আমের নাম জানি না, এলে খালি আমি। আর এই গাছগুলোর দামও কিন্তু অনেক বেশি হয়ে থাকে। আর এই কিছু গাছ মারা গেছে, মনে করেন এরিয়াটা ভিডিও করি। আর এলে ছোটো ছোটো আমের আটি কেবল ফালা আছে, এলাই এখনও কলম টলম কিছু হয়নি। আর এই ছোটো ছোটো আমের চারাগুলো সম্পূর্ণ আটির থেকে হয়েছে। আর এলে দেখা যাচ্ছে এলে কিন্তু এখন পলিথিনের ঠোঙ্গা পরে, কিন্তু এই যে ঠোঙ্গাগুলো দেখা যাচ্ছে ঠোঙ্গা বলে ওদের ইয়ার চারা।